এখনকার পর্বে খুবই মজার একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই অঙ্কটা আমি এখনকার পর্বে সমাধান করাবো। অঙ্কটা কিন্তু অনেক মজার এবং তুমি যদি বুঝো দেখবা যে তোমার কাছে অনেক ভালো লাগা কাজ করতেছে। দেখো অঙ্কটা কি বলা আছে, একটি মাঠে ধ্রুব হারে ঘাস বৃদ্ধি পাচ্ছে, একটা নির্দিষ্ট ধ্রুব হারে ঘাস বৃদ্ধি পাচ্ছে। মনে করো যে যদি প্রতিদিন 1 মিটার করে বাড়ে তাহলে প্রতিদিন 1 মিটার করে বাড়তেছে, বা প্রতিদিন যদি 2 মিটার করে বাড়ে তাহলে 2 মিটার করে, একটা ধ্রুব হারে বাড়তেছে। তাই বলা আছে, এরপরে বলা আছে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে। দেখো এখানে আমি দাগ দিচ্ছি, 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে, তবে 19টি গরুর লাগে 24 দিন। এরপর বলা আছে একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর 4টি গরু বিক্রয় করা হলে ঘাস খাওয়া শেষ করতে আরো 2 দিন লাগলো। এখন বলা আছে দলটিতে শুরুতে কতগুলো গরু ছিল। এখানে তিনটা শর্ত দেওয়া আছে। দেখো প্রথম শর্ত হচ্ছে যে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে। বলা আছে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে, এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো 19টি গরুর লাগে হচ্ছে 24 দিন, মানে 19টি গরু সব ঘাস খেয়ে ফেলতে পারে 24 দিনে। এরপরে বলা আছে একদল গরু, মানে তৃতীয় শর্ত হলো একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর 4টি গরু বিক্রয় করা হলে ঘাস খাওয়া শেষ করতে আরো 2 দিন লাগলো। এটা হচ্ছে তৃতীয় শর্ত। দলটিতে শুরুতে কতগুলো গরু ছিল? দেখো তিনটা শর্ত ছিল। প্রথম শর্ত হচ্ছে, দেখো প্রথম শর্ত বলা আছে যে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে, তবে বলা আছে যে 19টি গরু সব ঘাস খেয়ে ফেলতে সময় লাগে হচ্ছে 24 দিন। এরপরে তৃতীয় শর্ত বলা আছে যে একদল গরু, এখানে গরুর কথা উল্লেখ করে নাই, বলা আছে একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর বলা আছে 4টি গরু বিক্রয় করা হলে ঘাস খাওয়া শেষ করতে আরো 2 দিন লাগলো। এটা হচ্ছে তৃতীয় শর্ত। এখন বলা আছে দলটির শুরুতে কতগুলো গরু ছিল, দলটির শুরুতে কতগুলি গরু ছিল এটা বের করতে হবে। যদিও গরু সবাই কম বেশি ছিল এবং গরু আসলে একটা শান্ত শিষ্ট নিরীহ প্রাণী। তো যাই হোক, ছোটবেলায় এমন কেউ নাই যে গরুর রচনা লিখে নাই, সবাই লিখছে গরুর 4টা পা, একটা লেজ, 2টা কান, 2টা চোখ আছে। যাই হোক, আমি গরুর রচনা শিখাচ্ছি না। তো দেখো আমরা লিখছি যে মনে করি প্রারম্ভিক ঘাসের পরিমাণ হচ্ছে এ। তো প্রথমেই তো অলরেডি ঘাস ছিল কিছুটা না কিছু, সেই ঘাসের পরিমাণটা হচ্ছে এ।
প্রতিদিন প্রতিটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ। প্রতিদিন প্রতিটা গরু মানে একটা গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ। একটা অংশ ধরে নিলাম, সেই অংশটার নাম হচ্ছে এক্স। যেহেতু কত অংশ ঘাস খায় এটা বলা নাই, তাই ধরে নিয়েছি এক্স অংশ। প্রতিদিন ঘাস বৃদ্ধির হার বি। এখানে কিন্তু বলা আছে যে প্রতিদিন মাঠে দ্রব হারে ঘাস বৃদ্ধি পায়। দ্রব হারে ঘাস বৃদ্ধি পায় বলতে একটা নির্দিষ্ট হারে। যদি প্রতিদিন 1 মিটার ঘাস বাড়ে তাহলে প্রতিদিনই 1 মিটার বাড়বে, যদি 2 মিটার বাড়ে তাহলে প্রতিদিনই 2 মিটার বাড়বে। সেটাই আমরা ধরে নিয়েছি যে প্রতিদিন ঘাস বৃদ্ধির হার হচ্ছে বি, আর দলটিতে শুরুর গরুর সংখ্যা ওয়াই। এই ওয়াই এর মানে আমার বের করতে হবে, মানে বলা ছিল দলটিতে শুরুতে কতগুলো গরু ছিল, কতগুলো গরু ছিল এটা আমার নির্ণয় করতে হবে। তো দেখো তাহলে আমার প্রথম শর্ত অনুসারে কি বলা আছে, প্রথম শর্ত অনুসারে বলা আছে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে। তাহলে দেখো আমি যদি বলছি এখানে অলরেডি ধরে নিয়েছি যে প্রতিদিন প্রতিটি গরু ঘাস খায় এক্স অংশ। দেখো প্রতিদিন প্রতিটি গরু এক্স অংশ ঘাস খায়, তার মানে আমরা যদি বলি একদিনে একটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ। দেখো একদিনে একটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ। আর দেখো একদিনে আমি যদি বলি 30 দিনে 17টি গরু ঘাস খায়, তার মানে হবে কত দেখো 17 গুণ 30, মানে এই 17 গুণ 30 গুণ এক্স, তার মানে হচ্ছে 17 গুণ 30 গুণ হচ্ছে এক্স। দেখো আমি লিখছি হচ্ছে এইখানে যে একদিনে একটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, এক্স অংশ। তাহলে 30 দিনে 17টি গরু ঘাস খাবে হচ্ছে দেখো হবে হচ্ছে 17 গুণ 30 গুণ হচ্ছে এক্স। এইটা হচ্ছে টোটাল ঘাস খেয়ে ফেলবে, এই ঘাস টোটাল ঘাস খাওয়ার পরিমাণ হবে এইটুকু। তার মানে প্রশ্ন মতে লিখতে পারি সেটা হলো যে 17 গুণ 30, 30 দিনে, আর গুণ হচ্ছে দেখো আমার এখানে বলা আছে প্রতিটি গরু খায় হচ্ছে এক্স অংশ, তাহলে ইন্টু এক্স ইকুয়াল টু কত হবে, ইকুয়াল টু দেখো আমার এখানে প্রথমে কিন্তু ঘাস ছিল, সেই প্রথমের ঘাসের পরিমাণকে আমরা এ ধরছি, তার মানে এ প্লাস মানে 30 দিনে 17টা গরু টোটাল ঘাস খেয়ে ফেলছে, এইটুক টোটাল ঘাসের খাওয়ার অংশ হবে মানে পরিমাণ হবে এই টোটালটুক ইকুয়াল টু, তাহলে ইকুয়াল টু টোটাল ঘাস কত, প্রথমে ঘাস ছিল এ, আর এই যে 30 দিন ধরে যে 17টা গরু ঘাস খাচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু আমার ঘাস কিন্তু বৃদ্ধি পাবে। দেখো ঘাস প্রতিদিন কিন্তু দ্রব হারে বৃদ্ধি পায়, আর তাহলে প্রতিদিন ঘাস বৃদ্ধির হার আমরা বি ধরছি, তার মানে হবে হচ্ছে দেখো 30 দিন কিন্তু ঘাস বাড়বে, তার মানে 30 বি হবে, তার মানে 30 বি। দেখো আমার প্রথম শর্ত আমি পেয়ে গেছি। দেখো প্রথম শর্তটা কি ছিল, বলা ছিল যে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে। তাহলে এখানে দেখো আমার 30 দিনে 17টা গরু সব ঘাস খেয়ে ফেলে, তাহলে টোটাল ঘাস খাওয়ার পরিমাণটা কত হবে, পরিমাণটা সমান আমরা লিখবো যে যা ঘাস আছে। তাহলে দেখো আমার 17টা গরু 30 দিনে একটা গরু প্রতিদিন খায় হচ্ছে এক্স অংশ ঘাস, তার মানে এক্স গুণ 17 গুণ 30 গুণ এক্স। এই এক্স গুণ হয়েছে কেন? প্রতিটা গরু হচ্ছে ঘাস খায় হচ্ছে এক্স অংশ, তার মানে এক্স গুণ দিয়েছি, ইকুয়াল টু হবে হচ্ছে দেখো এইখানে টোটাল ঘাস সে কিন্তু খেয়ে ফেলেছে এই অংশটুকু দ্বারা। এবার টোটাল ঘাস যেহেতু খেয়ে ফেলেছে তাই মানে এইটা ইকুয়াল টু হবে কি টোটাল ঘাসের পরিমাণ। তাহলে টোটাল ঘাস দেখো প্রারম্ভিক ঘাস ছিল হচ্ছে এ, আর তার সাথে দেখো প্লাস হবে হচ্ছে দেখো আমার প্রতিদিন কিন্তু দেখো আমার বাড়তেছে ঘাস বৃদ্ধির হার হচ্ছে বি, তার মানে 30-এর সাথে বি কিন্তু গুণ হবে, তার মানে 30 বি, মানে প্রারম্ভিক ঘাস হচ্ছে এ আর 30 দিনে ঘাস বাড়ছে, ওইটাও তো আমার যোগ হবে এই ঘাসের সাথে, এই প্রথমে যে ঘাস ছিল সেই ঘাসের সাথে, তার মানে এ প্লাস 30 বি, তার মানে এইটা হচ্ছে টোটাল ঘাস আছে আর এই টোটাল ঘাসটা খেয়ে ফেলছে পরিমাণটা হচ্ছে এটা, তার মানে প্রশ্ন মতে এটা ইকুয়াল টু এইটা। অতএব দেখো 17 গুণ 30 সমান আমরা পাবো হচ্ছে 510, 10, আর এই এক্স ইকুয়াল টু আমরা পাবো এ প্লাস 30 বি। দেখো এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম, মানে আমরা প্রথম শর্ত পেয়েছি। এবার দেখো দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত লিখবো। দ্বিতীয় শর্ত অনুসারে দেখো দ্বিতীয় শর্ত অনুসারে কি বলেছে যে 19টি গরুর লাগে হচ্ছে 24 দিন, মানে 19টি গরু 24 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে। তার মানে হবে কি দেখো 19, তার মানে 19 গুণ দেখো আমার গরু হচ্ছে 19টি আর প্রতিটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, তার মানে 19 গুণ এক্স গুণ হচ্ছে দেখো আমার বলা আছে গরুর সময় লাগে হচ্ছে 24 দিন, তার মানে 24, তার মানে 19 গুণ 24 গুণ এক্স ইকুয়াল টু দেখো আমার প্রথমে ঘাস ছিল হচ্ছে এ, আর এই 24 দিনে কিন্তু ঘাস বাড়বে, তার মানে এর সাথে ঘাসটা যোগ হবে, তার মানে এ প্লাস হবে হচ্ছে 24। দেখো আমার ঘাস কিন্তু বৃদ্ধি পাচ্ছে হচ্ছে বি, তার মানে 24 বি। দেখো আমরা দ্বিতীয় শর্ত পেয়ে গেছি। দ্বিতীয় শর্ত অনুসারে কি দেখো, তবে 19টি গরুর সব ঘাস খেয়ে ফেলতে সময় লাগে 24 দিন, তার মানে আমার দেখো 19টি গরু প্রতিদিন একটা গরু খায় হচ্ছে এক্স অংশ ঘাস, তার মানে 19 গুণ এক্স আর টোটাল দিন কত 24। এই টোটাল এই অংশ হচ্ছে টোটাল অংশ আমরা পাচ্ছি হচ্ছে সবগুলা ঘাস খেয়ে ফেলবে, ইকুয়াল টু কি হবে সবগুলা ঘাস। দেখো আমার ঘাস হচ্ছে প্রথমে ছিল এ, মানে প্রথমে যে ঘাস ছিল সেই অংশ হচ্ছে এ, আর এরপরে 24 দিনে কিন্তু দ্রব হারে ঘাস বাড়বে, সেজন্য এর সাথে এই ঘাসটা বৃদ্ধি পাবে, তার মানে প্লাস 24 বি। এটা হচ্ছে আমার দ্বিতীয় শর্ত। বা আমরা পাই দেখো 19 গুণ 24 সমান হবে হচ্ছে 456, আর এই X equal to A plus 24 বি, আমরা এইটাকে দিব 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ দিলাম। এবার দেখো আমরা 1 নং হতে 2 নং বিয়োগ করব, বিয়োগ করলে কিন্তু আমার এই এ ভ্যানিশ হবে, তাহলে লিখবো 1 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ বিয়োগ করি। এবার দেখো আমরা 1 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ যদি বিয়োগ করি তাহলে দেখো এইটা বিয়োগ এইটা হবে, তার মানে আমরা এইটা বিয়োগ এইটা করলে আমরা পাবো হচ্ছে 54 এক্স। দেখো আমার 510 এক্স থেকে 456 এক্স যদি আমরা বাদ দিই, বাদ দিলে হয় 54 এক্স ইকুয়াল টু, দেখো এই ইকুয়াল টু, এবার এইটার থেকে এটা বিয়োগ হচ্ছে, যেহেতু বিয়োগ হলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তার মানে এ প্লাস আর এ মাইনাস হবে, এ আর এ কাটা, এটা মাইনাস হয়ে যাবে প্লাসটা, আর তার মানে 30 বি মাইনাস 24 বি সমান হবে হচ্ছে 6 বি। দেখো এখান থেকে আমরা বি সমান বের করে নেব, বা দেখো আমরা এটার এই পক্ষে নেব, এটার ওই পক্ষে নেব, তার মানে পাবো 6 বি ইকুয়াল টু 54 এক্স। আচ্ছা এবার যদি আমরা 6 দিয়ে ভাগ করি উভয় পক্ষকে, তাহলে আমরা অতএব বি ইকুয়াল টু পাবো হচ্ছে 9x পাবো, 9x পাবো, এটাকে আমরা দিব 3 নং সমীকরণ, তার মানে আমরা বি সমান পেয়েছি। এখন দেখো বি সমান 9x আমরা যদি 1 নং এ বসাই, বসালে আমরা এ সমান পাবো, এ সমান বের করে নেব, তাহলে লিখবো B equal to 9x 1 নং সমীকরণে বসিয়ে পাই। এখন এখানে আছে হচ্ছে 510 এক্স ইকুয়াল টু দেখো এ প্লাস 30, দেখো বি, বি এর মান আমরা বসাবো হচ্ছে 9x, আর তাহলে আমরা যদি 9x বসাই, এখন আমরা কি পাবো দেখো, বা আমরা পাই হচ্ছে দেখো এই পক্ষেরটা এই পক্ষে লিখবো, এই পক্ষেরটা ওই পক্ষে লিখবো, তার মানে এ প্লাস দেখো 30 আর 9 যদি গুণ করি তাহলে হয় 270, আর এক্স আছে, এক্স লিখলাম ইকুয়াল টু 510 এক্স লিখছি, বা আমরা পাই দেখো এখানে এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে মাইনাস হবে, তার মানে এ ইকুয়াল টু 510 এক্স মাইনাস 270 এক্স। অতএব আমরা এ ইকুয়াল টু কত পাই দেখো 510 এক্স মাইনাস 270 এক্স সমান হবে হচ্ছে 240 এক্স হবে, এটা আমরা দিব 4 নং সমীকরণ। দেখো আমার প্রশ্নে প্রথম শর্ত অনুসারে 1 নং দ্বীপ পেয়েছি, দ্বিতীয় শর্ত অনুসারে 2 নং পেয়েছি। এবার দেখো তৃতীয় শর্ত অনুসারে কি বলছে, তো তৃতীয় শর্ত বের করার আগে আমরা 1 নং হতে 2 নং সমীকরণ বিয়োগ করে b equal to 9x পেয়েছি এবং b equal to 9x 1 নং এ বসে আমরা a equal to 240x পেয়েছি। এটা হচ্ছে আমার 4 নং আর এটা হচ্ছে 3 নং। আমরা প্রথম শর্ত অনুসারে 1 নং পেয়েছি, দ্বিতীয় শর্ত অনুসারে 2 নং পেয়েছি। এখন আমরা লিখব তৃতীয় শর্ত অনুসারে। দেখো তৃতীয় শর্তে বলা আছে একদল গরু, এখানে কিন্তু গরুর সংখ্যা বলে নাই, আগে বলছিল 17টা গরু, পরে বলছে 19টি গরু, এখন কিন্তু বলছে একদল গরু, গরুর সংখ্যা বলে নাই। আমরা কিন্তু গরুর সংখ্যা ধরে নিয়েছি ওয়াই। বলা আছে একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর, তার মানে একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর, আর তার মানে দেখো 6 দেখো আমার প্রতিটা গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ আর গরুর সংখ্যা হচ্ছে ওয়াই, তার মানে 6xy, তাহলে লিখবো 6xy। এরপর খাওয়ার পর 4টি গরু বিক্রয় করা হলো, তার মানে আমার 4টা গরু বিক্রয় করা হয়েছে, তার মানে আমার গরু ছিল হচ্ছে ওয়াই, ওয়াই থেকে 4টা গরু বাদ যাবে, বিক্রয় করা হচ্ছে 4টা গরু। তো দেখো এই 4টা গরু মানে ওয়াই মাইনাস 4 হবে, 4টা গরু বিক্রয় করা হলো, তাহলে দেখো ওয়াই মাইনাস 4, তাহলে প্রতিটা গরু কিন্তু এক্স অংশ হারে ঘাস খায়, তার মানে এর সাথে গুণ হবে হচ্ছে এক্স, তার মানে আমরা এক্স গুণ করব। এরপরে বলা আছে যে 4টি গরু বিক্রয় করা হলে ঘাস খাওয়া শেষ করতে আরো 2 দিন লাগে, তার মানে এর সাথে গুণ হবে হচ্ছে 2। 4টা গরু যদি বিক্রয় করি তাহলে গরুর সংখ্যা হয় হচ্ছে ওয়াই মাইনাস 4 ইন্টু প্রতিটা গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, আর আরো 2 দিন লাগে, তাই গুণ হয়েছে হচ্ছে 2, তার মানে এইটা প্লাস এইটা হবে ইকুয়াল টু, দেখো আমার প্রারম্ভিক ঘাসের সংখ্যা ছিল এ, তার মানে এ প্লাস, এখানে দেখো আমার বলা আছে যে 6 দিন ঘাস খাওয়ার পর, এখানে দেখো 6 দিন প্রথমে ঘাস খেয়েছে, এরপরে আবার কিন্তু 2 দিন ঘাস খেয়েছে, তার মানে টোটাল দিন কত হবে 6 প্লাস 2। আর দেখো এখানে কিন্তু প্রতিদিন ঘাস বৃদ্ধি পায়, বৃদ্ধির হার হচ্ছে বি, তার মানে গুণ হবে হচ্ছে বি। দেখো আমরা তৃতীয় শর্ত পেয়ে গেছি। তৃতীয় শর্তটা একটু ভালো করে দেখো, বলা আছে একদল গরু, একদল গরু বলতে আমরা গরুর সংখ্যা ওয়াই ধরে নিয়েছি, 6 দিন, তার মানে 6y। আর দেখো প্রতিদিন প্রতিটি গরু ঘাস খায় কত, এক্স অংশ, তার মানে 6xy, 6xy plus, এবার দেখো বলা আছে যে 6 দিন ঘাস খাওয়ার পর 4টি গরু বিক্রয় করা হলো, তার মানে গরু ছিল ওয়াই, সেখান থেকে 4টা গরু বিক্রয় করা হয়েছে, মানে ওয়াই মাইনাস 4, 4 ইন্টু, দেখো প্রতিটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, তার মানে এক্স। এরপরে বলা আছে খাওয়ার পর আরো 2 দিন লাগলো, তাই গুণ 2 ইকুয়াল টু কত হবে, ইকুয়াল টু হবে হচ্ছে প্রথমে ঘাস ছিল হচ্ছে এ, তার মানে এ প্লাস টোটাল ঘাস খেতে লাগছে হচ্ছে 6 যোগ 2, তার মানে 6 প্লাস 2, আর এর সাথে গুণ হয়েছে হচ্ছে বি। দেখো বি মানে প্রতিদিন ঘাস বৃদ্ধি পায় হচ্ছে বি আকারে, তার মানে বি গুণ হয়েছে, তার মানে এইটুকু অংশ হচ্ছে টোটাল ঘাস খেয়ে শেষ করবে, ইকুয়াল টু এই পাশেরটা হচ্ছে টোটাল ঘাস খেয়ে শেষ করবে, তার মানে এইটা ইকুয়াল টু আমরা এইটা লিখতে পারি। এখন দেখো আমার অঙ্কটা সহজেই হয়ে যাবে। আমরা এখানে যে বি ইকুয়াল টু বের করছি এবং ক্যাপিটাল এ ইকুয়াল টু বের করছি, এগুলো আমরা বসাই দিব। তাহলে দেখো এখানে আছে হচ্ছে 6xy plus, এখানে দেখো আমার এই ব্র্যাকেট যদি তুলে দিই 2 আর এক্স, তার মানে 2x, 2x আর ওয়াই গুণ করলে হয় 2xy, আর 2 আর মাইনাস 4 গুণ করলে হয় মাইনাস 8, আর এ হচ্ছে এক্স, আর ইকুয়াল টু দেখো আমার এ সমান আমরা পেয়েছি হচ্ছে 240 এক্স, তাহলে লিখবো 240 এক্স আর প্লাস দেখো 6 আর 2 যোগ করলে হয় হচ্ছে 8, আর বি সমান আমরা পেয়েছি 9x, তাহলে লিখবো ইন্টু 9x লিখলাম, বা আমরা দেখো পাই হচ্ছে 6xy plus 2xy সমান হবে হচ্ছে 8xy minus 8x লিখলাম, আর ইকুয়াল টু দেখো এখানে আমার পাবো কত, সেটা হলো 240x plus 8 আর 9, 8 নং 72, তার মানে 72x হবে। আমরা এখন এই পক্ষে x common নেব, আর যদি x common নিই তাহলে হবে 8y minus 8 আর ইকুয়াল টু দেখো 240x যোগ হচ্ছে 72x, যদি যোগ করি তাহলে হয় হচ্ছে 312x হবে। এবার দেখো এই পক্ষের x আর এই পক্ষের x কাটা যায়, কেটে গেলে আমরা পাই 8y minus 8 equal to 312 পাবো, বা আমরা পাবো 8y equal to 312 R 8 হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে প্লাস 8। আর তাহলে আমরা পাবো কত দেখো, বা 8y equal to এখানে পাবো হচ্ছে 320 পাবো। এবার দেখো 8 গুণ আকারে আছে, আমরা যদি পক্ষান্তর করি তাহলে ভাগ হবে, তার মানে আমরা পাবো y equal to 320 ভাগ 8, অতএব আমরা y equal to পাবো হচ্ছে 40, তার মানে y এর মান হচ্ছে 40। তাহলে দলটিতে শুরুতে 40টি গরু ছিল। প্রশ্নে বের করতে বলছিল দলটিতে শুরুতে কয়টা গরু ছিল, তার মানে গরু ছিল হচ্ছে 40টি, তার মানে অ্যান্সার হচ্ছে 40টি। দেখো আমি সংক্ষেপে অঙ্কটা বলতেছি। দেখো এখানে কিন্তু বলা আছে যে একটি মাঠে দ্রব হারে ঘাস বৃদ্ধি পায়, 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে, তবে 19টি গরুর মানে সব ঘাস খেয়ে ফেলতে লাগে হচ্ছে 24 দিন। একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর 4টি গরু বিক্রয় করা হলে ঘাস খাওয়া শেষ করতে আরো 2 দিন লাগলো। দলটিতে শুরুতে কতগুলো গরু ছিল? প্রথম শর্ত দেওয়া আছে, দ্বিতীয় শর্ত দেওয়া আছে, তৃতীয় শর্ত দেওয়া আছে। তিনটা শর্ত থেকে আমরা তিনটা সমীকরণ বের করেই কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করব। তো আমরা প্রথমে ধরে নিব যে মনে করি প্রারম্ভিক ঘাসের পরিমাণ হচ্ছে এ, প্রতিদিন প্রতিটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, প্রতিদিন প্রতিটি গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ। প্রতিদিন ঘাস বৃদ্ধির হার, এখানে কিন্তু দ্রব হারে ঘাস বৃদ্ধি বলেছে, তাই ঘাস বৃদ্ধির হার হচ্ছে বি, আর দলটিতে শুরুর গরুর সংখ্যা হচ্ছে ওয়াই। এখন দেখো প্রথম শর্ত অনুসারে বলা আছে 17টি গরু 30 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে, তার মানে 17 গুণ 30, এবং দেখো একটা গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, তার মানে 17 গুণ 30 গুণ এক্স, মানে সব ঘাস খাওয়া শেষ, সব ঘাস খাওয়া শেষ ইকুয়াল টু হবে কি, আবার দেখো প্রথমে ঘাস ছিল এ, আর প্রতিদিন কিন্তু আমার ঘাস বৃদ্ধির হার হচ্ছে বি, তার মানে 30 দিন যেহেতু ঘাস খেয়েছে তার মানে হবে হচ্ছে 30 বি। আমরা এই ক্ষেত্রে দেখো গুণ করে 1 নং সমীকরণ দিয়েছি। দ্বিতীয় শর্ত অনুসারে বলা আছে 19টি গরু 24 দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে। আবার বলা আছে দ্বিতীয় শর্ত অনুসারে, তার মানে 19টি গরু 24 দিনে, দেখো একটা গরু ঘাস খায় হচ্ছে এক্স অংশ, তার মানে সব ঘাস খাওয়া হয়ে যাবে ইকুয়াল টু সব ঘাস হবে। তার মানে ঘাস প্রথমে ছিল হচ্ছে এ, আর প্লাস হচ্ছে ঘাস বৃদ্ধি পেয়েছে, দেখো এখানে কিন্তু মানে প্রতিদিন ঘাস বৃদ্ধির হার হচ্ছে বি, তার মানে 24 দিন ঘাস বাড়বে, তার মানে 24 বি, এটাকে আমরা 2 নং দিয়েছি। এবার 1 নং থেকে 2 নং বিয়োগ করে বি সমান 9x পেয়েছে, এটা 3 নং দিয়েছি। বি ইকুয়াল টু 9x আমরা 1 নং এ বসিয়েছি, বসিয়ে এ ইকুয়াল টু 240 এক্স, এটাকে আমরা 4 নং দিয়েছি। এবার দেখো তৃতীয় শর্ত অনুসারে, তৃতীয় শর্তটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বলা আছে একদল গরু 6 দিন ঘাস খাওয়ার পর, এখানে দেখো একদল গরু, এখানে কিন্তু মানে টোটাল সবগুলা গরু বোঝানো হয়েছে, এখানে কিন্তু সব গরু হচ্ছে ওয়াই, মানে টোটাল গরু হচ্ছে ওয়াই, তার মানে 6 দিন ঘাস খাবে, তার মানে 6y, আর প্রতিদিন ঘাস একটা গরু খায় হচ্ছে এক্স, তার মানে হবে 6y into x, তার মানে আমরা পাবো 6xy plus, এবার দেখো 4টি গরু বিক্রয় করা হলো, এরপরে মধ্যে থেকে কিন্তু 4টা গরু বিক্রয় করে ফেলছে, তার মানে গরু ছিল হচ্ছে ওয়াই, তাই সেখান থেকে 4টা বাদ যাবে। এবার দেখো প্রতিটা গরু খায় হচ্ছে এক্স অংশ, আর দেখো এবার বলা আছে যে আরো 2 দিন লাগলো, মানে বিক্রয় করার ফলে ঘাস খাওয়া শেষ করতে আরো 2 দিন লাগলো, তার মানে গুণ 2, তার মানে টোটাল ঘাস খাওয়া হয়ে যাবে ইকুয়াল টু, প্রথমে ঘাস ছিল হচ্ছে এ, আর দেখো ঘাস খেতে সময় লাগছে 6 আর 2, তার মানে 6 যোগ 2, আর দেখো ঘাস বৃদ্ধির হার হচ্ছে বি। এবার দেখো এখানে আমরা বি ইকুয়াল টু বসাই দিব এবং এ ইকুয়াল টু বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা ওয়াই সমান পাবো, ওয়াই মানে হচ্ছে 40। এখানে কিন্তু ওয়াই বলতে হচ্ছে দলটিতে শুরুর গরুর সংখ্যা হচ্ছে ওয়াই, তার মানে এখানে ওয়াই এর মান আমরা পেয়েছি হচ্ছে 40, তার মানে দলটিতে শুরুর গরুর সংখ্যা ছিল হচ্ছে 40টি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, তবে অবশ্যই অঙ্কটা একটু নিজে প্র্যাকটিস করবা, এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।